আজকের ঘোষণা হলো যে আমরা সমস্ত শিক্ষার্থীদের সাথে সমন্বয় করার কাজটা করতেছি।
আগামী দুই দিন জনসংযোগের মাধ্যমে সাংগঠনিক শক্তি বৃদ্ধি করার সিদ্ধান্ত নিয়েছে কোটা পদ্ধতি সংস্কার আন্দোলন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সংগঠকরা। বৃহস্পতিবার দুপুর বারোটায় বিশ্ববিদ্যালয়ের পরিবহন মার্কেটের আমতলায় আয়োজিত এক সংবাদ সম্মেলনে এই তথ্য জানান তারা।
সংস্কার আন্দোলনের অন্যতম সমন্বয়ক রাজশাহী বিশ্ববিদ্যালয়।
সংবাদ সম্মেলনে আন্দোলনকারীরা বলেন, আজ ও আগামী দুই দিন নিবন্ধন পরীক্ষায় আমাদের ছাত্রছাত্রীদের মাঝে যাতে ব্যাঘাত না ঘটে, কেউ যেন আমাদের আন্দোলনকে প্রশ্নবিদ্ধ করতে না পারে, সেজন্য আমরা এই দুই দিন জনসংযোগের সিদ্ধান্ত নিয়েছি। আমাদের আন্দোলন থামছে না, দাবি আদায় না হওয়া পর্যন্ত আমাদের আন্দোলন চলবে।
নির্বাহী বিভাগ নতুন করে একটি পরিপত্র জারি করবে, যাতে শিক্ষার্থীদের ঘোষিত এক দফা দাবি পূরণ হয় এবং আইনগত জটিলতা নিরসন হয়। যতদিন পর্যন্ত আমাদের দাবি আদায় না হচ্ছে, শিক্ষার্থীরা রাজপথ থেকে নির্বাহী বিভাগের কাছে দাবি জানিয়ে যাবে।
নিবন্ধন পরীক্ষাতে যেন আমাদের শিক্ষার্থীদের, আমাদের ছাত্র বন্ধুদের কোনো অসুবিধা না হয় এবং জনদুর্ভোগ যেন তৈরি না হয় এবং আমাদের এই আন্দোলনকে যেন কেউ প্রশ্নবিদ্ধ না করতে পারে, সেই জন্য আমরা বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের সঙ্গে সমন্বয় করেই সিদ্ধান্ত নিচ্ছি যে আমরা দুই দিন একটু জনসংযোগ করব, আমাদের সাংগঠনিক সক্ষমতা বৃদ্ধি করব।
আমাদের তো প্রায় চার পাঁচ হাজার নামতেছে, আমরা চেষ্টা করতেছি এটা দশ বিশ হাজার কেন নয়। ফলে সে জায়গায় আমাদের ওই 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 ঢাকার সাথে সমন্বয়ের সাথে সাথে আমাদের ব্যক্তিগত জায়গা থেকে সারা দেশকে মানে উজ্জীবিত রাখতে গেলে এই কাজটা আমাদের করা অত্যন্ত জরুরি।
এ সময় কোটা পদ্ধতি সংস্কার আন্দোলন রাবির সমন্বয়ক ও স্বেচ্ছাসেবীরা সহ রাজশাহী মেডিকেল কলেজ ও রাজশাহী প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের একজন করে প্রতিনিধি উপস্থিত ছিলেন।
আচ্ছা, তুমি এখান থেকে পড়ো।
তারেক রহমান, পদ্মা টাইমস।
আচ্ছা।